বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ রপ্তানি যোগ্য পণ্য হিসাবে আমি মনে করি বাসা ফিলের সুযোগ রয়েছে। আমার নাম আবু মঞ্জুর সাইফ, আমি নুইভাফার্ম বাংলাদেশে কাজ করছি। এই ব্যবসা প্রতিষ্ঠানটা বাসা ফিশ ফিলে বাংলাদেশে উৎপাদন করছে এবং হোটেল এবং রেস্টুরেন্ট সেক্টরে আমরা এখন সার্ভ করছি। আমরা খুব নতুন একটা কোম্পানি, এপ্রিল মাসে শুরু করে এখন আমরা ডিসেম্বর মাসে 12তম জাতীয় এসএমই পণ্য মেলায় অংশগ্রহণ করছি। আমরা এসএমই পণ্য মেলাতেই প্রথম কনজিউমার মার্কেটের জন্য 1 কেজি প্যাকগুলো ইন্ট্রোডিউস করেছি। বাসা ফিশ প্রকৃতপক্ষে পাঙ্গাশ আমরা যেটা ইম্পোর্ট করি ভিয়েতনাম থেকে, সেটাও পাঙ্গাশ মাছই প্রসেস করে আমার জানা পর্যন্ত 71টা কান্ট্রিতে ওনারা এটা এক্সপোর্ট করে থাকেন এবং বাংলাদেশও ওনাদের ওই ভিয়েতনামের প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকে। আমরা ইম্পোর্টটাকে সাবস্টিটিউট করার জন্যই এই বাসা ফিশ ফিলে তৈরি করছি। এটা pangash mach থেকে আমাদের যেটা পাঙ্গাস যেটা চাষ হয় আমাদের দেশে, একই বৈজ্ঞানিক প্রজাতির এটা উৎপন্ন হয় ওখান থেকেই। এটার প্রসেসিং কিছু আছে, একটা কেটে চামড়া ছিলে তারপরে ওটাকে ওর বোন থেকে আলাদা করে তারপরে এটাকে একটা প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে যেয়ে এটাকে আপনার টেম্পারেচারটা, কোর টেম্পারেচারটাকে অনেক নামিয়ে ফেলতে হয়, যাতে ভিতরে ব্যাকটেরিয়াগুলো যদি থেকে থাকে সেগুলো আর না মারা যায় এবং নতুন ব্যাকটেরিয়া গ্রোথ হয়ে উঠতে না পারে। তারপরে প্যাকেজজাত করে এটাকে আপনার মার্কেটের জন্য তৈরি। এখানে মার্কেটে যেগুলো আমরা ডোরি ফিশ বলে বিক্রি করা হয়, এটা এখনকার ব্যস্ত শহরের জীবনে খুব একটা প্রয়োজনীয় প্রোটিন সোর্স হয়ে গিয়েছে। এটাতে কোনো ওই কাটা বাছা, আগে মা খালাদের যে কাটা বাছাগুলো ছিল সেগুলো এখন আর নেই। খুব ইজিলি প্রসেস করে খুব সহজেই এটাকে একটা স্বাস্থ্যকর প্রোটিন সোর্স হিসেবে এটাকে গণ্য করা যায়, যার কারণেই এটা এখন পপুলার হচ্ছে। এটা আগে যেমন রেস্টুরেন্টগুলোতে মাছের একটা ডিশের জন্য এই বাসা ফিশগুলোকে ব্যবহার করা হতো, এখন রেস্টুরেন্টে তো হয়, একই সাথে এইখানে যে আমাদের যে ইয়াঙ্গার জেনারেশন যারা আছেন, যারা আসলে শহরে ব্যস্ত জীবনে ওভাবে মাছটাকে ওভাবে ট্রিট করার সময় বা সুযোগ তাদের হয় না, তাদের জন্য বাসা ফিশ ফিলে একটা ইম্পোর্টেডটাও এবং দেশিটাও একটা খুব পপুলার চয়েস হয়ে গিয়েছে এখন। মাছের ফিলেটা নেওয়া হয়, সেখান থেকে মাছের চামড়া, কাটা, মাথা এবং অন্যান্য ফিন, এগুলোকে আমরা গ্রাইন্ড করে কিমার মতন বানিয়ে ফেলি। কিমার মতো বানিয়ে তারপরে এটাকে ডিহাইড্রেট করা হয়। ডিহাইড্রেট করার সময় কিছু তেলও বের হয়ে আসে ওখান থেকে, ফ্যাট কন্টেন্ট থেকে তেলটা বের হয়ে আসে। সো ডিহাইড্রেটেড করার পরে এখানে এই অ্যানিম্যাল ফিড, ফিশ ফিড বা এদের জন্য পশু খাদ্যের একটা উপাদান হচ্ছে কি প্রোটিন এবং ক্যালসিয়াম। সেইটা ডিহাইড্রেটেড যে এই ইয়েটা থাকে, এটাকে ব্যবহার করা যায় সেটাতে, এবং ওই তেলটা যেটা বের হয় it is very rich, omega 3 content আছে এটার মধ্যে এবং অন্যান্য পুষ্টিগুণ আছে। মাছের তেলের পুষ্টিগুণের <laughs> তো আসলে বলে শেষ করা যায় না। তো তেলগুলো এখনো ক্রুড অয়েল হিসেবে আছে, কাঁচা তেল হিসেবে আমাদের কাছে আছে। আমরা যদি ও ধরনের ইয়ে আসে, এই তেলগুলো ব্যবহার হয় আপনার টয়লেট্রিজ এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে। সাবান বা প্রসাধনী যারা উৎপাদন করে তারা এই তেলটি ব্যবহার করার সুযোগ আছে। যে বস্ত্র খাতে সুতা বা তুলার জন্য আমাদেরকে কিন্তু বাইরের দেশের উপর নির্ভর করতে হয়, এটা আমাদের নিজেদের পুকুরেই আমরা তৈরি পাঙ্গাসটাকে আমরা প্রসেস করে আমরা বিদেশে রপ্তানি করতে পারি। তো এই ক্ষেত্রে আসলে যে গ্রামীণ জনগোষ্ঠীর যে ইন্টিগ্রেশনটা থাকবে এবং এটার এমপ্লয়মেন্ট, এই কর্মসংস্থানের যে সুযোগটা সৃষ্টি হবে, এটা কিন্তু অনেক বড়। এত বড় একটা ইম্পোর্ট অ্যামাউন্ট আমাদের, যে এখানে অনেকগুলো কোম্পানি আসলে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে এটাকে পরিচালনা করতে পারবে। অনেক বড় একটা অ্যামাউন্ট আমাদের ইম্পোর্ট হয় এবং সেক্ষেত্রেও যারা ব্যবহার করছেন হোটেলগুলোতে, রেস্টুরেন্টগুলোতে, ওনারা কিন্তু এখন আমাদের প্রোডাক্টটাকে প্রেফার করছেন, কারণ এটা অনেক, এটার মধ্যে এটা হোলসাম বেশি, এটার মধ্যে ময়েশ্চার কন্টেন্ট কম থাকে, যার কারণে সত্যিকার অর্থে মাছ, মিট, প্রোটিনের পরিমাণ এখানে বেশি থাকে।